জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা, তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরার ফুল, তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরার ফুল, লাখো লাখো মানুষে তোমার প্রেমেতে ব্যাকুল। তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরার ফুল, লাখো লাখো মানুষে তোমার প্রেমেতে ব্যাকুল। তুমি আশিকে রসুল, তুমি ফুরফুরার ফুল, লাখো লাখো মানুষের তোমার প্রেমেতে ব্যাকুল। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুমি সবারই সেরা, তুমি সবার পিয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা।
তুলনা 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 তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ।